হরে কৃষ্ণ, Radhasakhi"s Rannaghar আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি রুটির পায়েস। তো আমরা সবসময় ঘরে কম বেশি রুটি করে থাকি, আর রুটি অনেক সময় কি হয় বেশি হয়ে থাকে, আর রুটিগুলা তখন আর বেশি একটা ভালো লাগে না খেতে, অনেক সময় ফেলে দিতে হয়। তো এভাবে রুটিগুলোকে পায়েস করে খেলে খুবই ভালো লাগে, আপনারা হয়তো বা অনেকেই জানেন। তো আমি রুটিগুলোকে কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে হাতেও ছিঁড়ে নিতে পারেন, আমি আসলে সুন্দরের জন্য কেটে নিচ্ছি। আর এই যে এখানে আমার মেয়ে আমাকে উলট পালট করে মেহেদি পরিয়ে দিয়েছে, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, রুটিগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই রুটির পায়েসটা এত সুস্বাদু হয় কি আর বলবো, মাঝে মাঝে আপনারা ওইভাবে করে ভগবানকে দিতে পারেন। তো এই যে রুটিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিয়েছি জল পরিমাণ মতো। তো জলটা দিয়ে এখানে আমি আধা কাপ গুঁড়ো দুধ নিয়েছি, আর এখানে 4 টেবিল চামচ চিনি নিয়ে চিনিটা দুধের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিক্স করে এবার আমি কুসুম গরম জলে দুধটা খুব ভালোভাবে মিক্স করব। তো চিনিটা দেওয়াতে দুধটা কিন্তু খুব ভালোভাবে মিক্স হবে। তবে এখানে তো রুটিটা সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু যদি আমি এখানে চালের পায়েস রান্না করতাম তাহলে কিন্তু চিনিটা এখন দিতাম না, চিনিটা কিন্তু লাস্টে দিতাম। যেহেতু রুটিগুলো কিন্তু অলরেডি রান্না করা, তো এখানে যখন দুধ চিনি আর মানে খুব ভালোভাবে ফুটে উঠেছে তখন কিন্তু আমি অফ ক্যামেরায় রুটিটা দিয়ে দিয়েছি। আর রুটিটা দিয়ে যখনই খুব ভালোভাবে ফুটে উঠেছে তখনই কিন্তু পায়েসটা হয়ে যাবে। এই যে খুব সুন্দর করে ফুটে উঠেছে। আর এখন যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, যেহেতু রুটির সাথে রুটির গুঁড়া থাকে কিংবা রুটির কুচি কুচি অংশতে মানে পায়েসটা ঘন হয়ে যায়। আর জলের পরিমাণটাও কিন্তু আমি এতটা বেশি দিইনি। তো এই যে রুটির পায়েসটা হয়ে গেছে, কতটা সুন্দর দেখুন। আর এবার এটি আমি ভগবানকে অফার করবো আর সবাই মিলে আস্বাদন করব পরম সুস্বাদু কৃষ্ণপ্রসাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।